আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা ইলন মাস্কের নতুন একটা এআই সফটওয়্যার দিয়ে মানে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আমার স্ক্রিনে যে ভিডিওগুলো শুরুতে আপনারা দেখছেন, আমি পিকচার দিয়ে যেভাবে জেনারেট করছি সেরকম ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন এই গ্রোক অ্যাপস দিয়ে, আজকে আমি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখে যাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন এরকম ভিডিও দেখতে চাইলে। ভিডিও তৈরি করার জন্য আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটার নাম হচ্ছে গ্রোক। এই অ্যাপসটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপসটার উপরে একটা করে চাপ দেবেন। দেওয়ার পর আপনাদের ওখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আমরা যেহেতু পিকচার দিয়ে ভিডিওতে কনভার্ট করব, ঠিক আছে, তাহলে আমাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো ভিডিওটা এমনিতে লং হয়ে যাবে, তো আমি অ্যাকাউন্ট তৈরি করে দেখালাম না, শুধু মানে আপনারা এখানে আসার পর মানে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, যে কোনো একটা জিমেল দিয়ে। তারপর আপনারা পিকচার দিয়ে যেহেতু ভিডিও তৈরি করবেন সেই ক্ষেত্রে আমরা সিলেক্ট করব সি অলে, ঠিক আছে? এই সি অলে একটা ক্লিক করলাম। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে নিয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের মানে যে পিকচারটা দিয়ে আপনারা মানে ai video তৈরি করবেন সেই পিকচারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নিচে যাইতেছি, একটা আমি পিকচার নেব এখান থেকে। হ্যাঁ, আমি এই পিকচারটা দেবো, ঠিক আছে? আচ্ছা, এই পিকচারটা দিয়ে এখানে দেওয়ার পর আপনাকে কিছু করতে হবে না, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আপনাদেরকে কি প্রম্পট দেওয়া লাগে, কত কিছু লেখা লাগে, এখানে কিছু আপনাদের কিছু দেওয়া লাগবে না, শুধু পিকচার দিয়ে দেবেন, সে কোনো একটা ভিডিও তৈরি করে দেবে। আচ্ছা, দেখি আমাদেরকে কীরকম ভিডিও তৈরি করে দেয় প্রম্পট ছাড়া। আমরা এখানে ওয়েট করব। আর নিচে দেখতে পারতেছেন আমাদের পার্সেন্ট বাড়তেছে, কিন্তু এটা একশো হলে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেবে। সেক্ষেত্রে বলতেছি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? দেখতে পারতেছেন আমার পিকচার দিয়ে আমাকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে প্রম্পট ছাড়াই, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু আনলিমিটেড এখানে ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? কোনো কিছু লাগবে না এখানে, ঠিক আছে? আনলিমিটেড ভিডিও তৈরি করবেন, দেন সেই ভিডিওগুলো আপনার ফেসবুক রিলস আকারে আপলোড করতে পারবেন, এতে কিন্তু আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউস আসবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা এখন ভিডিওতে আমাদের কিন্তু কনভার্ট বা তৈরি হয়ে গেছে, কিন্তু ভিডিওটা সেভ করার জন্য আপনাদের কী করতে হবে, এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করবেন। এই দেখেন ডাউনলোড স্টার্ট, তার মানে আমার ডাউনলোড হয়ে গেছে কিন্তু ভিডিওটা, ঠিক আছে? এখন আপনারা যদি এখানে কিছু লিখে দেন, টাইপে যদি কিছু লিখে দেন, ওই অনুযায়ী আপনাদেরকে ভিডিও কিন্তু তৈরি করে দেবে। আচ্ছা, আমি এখানে লিখে দিলাম যে একটা বাঘ আমাকে না একটা একটা বাঘ আমার পিছনে, হ্যাঁ একটা বাঘ আমার পিছনে হাঁটছে, হ্যাঁ হাঁটছে, আমি এটা লিখে দিলাম, ঠিক আছে? একটা বাঘ আমার পেছনে হাঁটছে, তারপর এন্টার বাটনটা ক্লিক করে দিলাম। দেখবেন যে এরকম অনুযায়ী একটা ভিডিও আমাকে তৈরি করে দেবে। এখানে ওয়েট করেন একটু, দেখতে পারবেন। ভাই এই অ্যাপসটা মাথা নষ্ট করে অ্যাপস, ঠিক আছে? এটা কিন্তু এলন মাস্কের অ্যাপস, ঠিক আছে? সে কিন্তু নতুনভাবে এটা কী করছে, মানে কী বলবো, আপলোড করছে। কিন্তু সবাই এখানে ফ্রিতে ভিডিও আপলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন, ঠিক আছে? সেই ভিডিওকে আপনারা পেজে বা ইউটিউবে আপলোড করবেন, এতে কিন্তু কোনো কপিরাইট আসবে না। তবে একটা কথা সতর্ক থাকবেন, সেটা হচ্ছে আপনারা নিজের ভয়েস এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার কপিরাইট খাবে না, ঠিক আছে? একশো হয়ে গেছে কিন্তু। এ দেখেন আমি কী লিখছিলাম, একটা বাঘ আমার পেছনে হাঁটছে, ওই রকমই কিন্তু ওই রকমই কিন্তু আমার ভিডিওটা তৈরি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? আমি বলছি একটা বাঘ আমার পেছনে হাঁটতেছে, সে কিন্তু ওই রকমই আমাকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। অসাধারণ ভাই, অসাধারণ। আপনি যদি খালি একবার এই অ্যাপস মানে কী কী বলবো ইউজ করেন, তাহলে আপনার বারবার ইউজ করতে মন চাইবে। ওই জেনিমি টেনিমি ভাই এগুলো বাদ ভাই, এখন মার্কেটে আছে কি গ্রোক, এলন মাস্কের অ্যাপস। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করতে হবে আর কমেন্টস করতে হবে আপনারা কী বিষয় নিয়ে ভিডিও চান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।